সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ভালো ভালো জিনিস চায়, কেউ কখনোই কোনো খারাপ জিনিস চায় না। আজ থেকে 55 বছর পূর্বে এই বাংলাদেশ যে ছিল, যখন পূর্ব পাকিস্তান, তখন বাংলাদেশের অবস্থা সিঙ্গাপুরের চাইতে ভালো ছিল, মালয়েশিয়ার চাইতেও এই পূর্ব পাকিস্তানের অবস্থান ভালো ছিল। আজকে সময়ের ব্যবধানে মালয়েশিয়া, সিঙ্গাপুর পৃথিবীর উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। আর আমরা এখনো অনেক নিম্ন স্থানে, একেবারে দারিদ্র্যের চরম কষাঘাতে পড়ে আছি। অতএব তারা তাদের যারা পরিচালনা করছে, তাদের শাসন যারা করেছে, তাদের রাষ্ট্রীয় ক্ষমতা যাদের হাতে ছিল, তারা ছিল ন্যায়পরায়ণ এবং ন্যায় নীতির মাধ্যমে তারা কাজকর্ম করেছে। আর আমরা মুখে আমরা আউড়েছি যে আমরা এখন বাংলাদেশকে এমন একটা স্থানে নিয়ে গেছি যে এটা ইংল্যান্ডের চাইতেও আমরা দামি অবস্থানে আছি। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বলতেছে যে তার কন্যারা যেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতন হয়। এরকম অনেক বড় বড় বুলি আমরা আওড়াচ্ছি বা বুলি বুলি দিচ্ছি, কিন্তু এই যে বাস্তবতা হয় না। মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল আসলেই দুর্বল। এই বাংলাদেশের যারা দিনের পর দিন শয়তানের চক্রান্ত করেছে, তারা কিন্তু কেউ টিকতে পারেনি। আর ভবিষ্যতেও যারা শয়তানের চক্রান্ত করবে তারাও কিন্তু টিকতে পারবে না। এবং আল্লাহ আরো বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদেরকে আল্লাহ পাক ইহকালেও সাহায্য করবেন, পরকালেও আমাদেরকে সাহায্য করবেন। আর মুসলমান একমাত্র ব্যক্তি এই দেশের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। আমরা একমাত্র যে আমাদের ভিতর যদি ঈমান আসে, আমরা যদি পরকালকে ঈমান আসলে আমরা পরকালকে ভয় করবো। আর পরকালের ভয় ছাড়া মানুষের জীবন কখনোই সুন্দর হয় না, চরিত্রবান হয় না, ভালো মানুষ হয় না। আজকে আমাদের মধ্যে পরকালের ভয় নাই বিধায় আমরা যত ধরনের খারাপ কাজ করতে বিন্দু পরিমাণ দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচ, ভয় কিছুই আমাদের থাকে না। আর আমাদের ভিতর যদি পরকালের ভয় থাকে, যদি আমরা পবিত্র কোরআন পড়ি, যে কোরআন হচ্ছে আমাদের জন্য, মুসলমানের জন্য সবচেয়ে প্রধান হাতিয়ার, এবং কোরআন থেকে যদি জ্ঞান নেয়, আর পৃথিবীর কোথাও জ্ঞান নেওয়ার দরকার হয় না, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের কথা বারবার বলেছে। একই কথা বারবার কেন বলেছে? যাতে মানুষের জীবন সুন্দর হয়, চরিত্রবান হয়, মানুষ ভালো মানুষ হয়ে যায়। আর আজকে আমরা যত খারাপ কাজ করতে পারি, ততই মনে করি যে আমি খুব দামি মানুষ, আমাকে মানুষ ভয় পায়, আমাকে মানুষ যদি সম্মান করে, আসলে ভয় সম্মান কিছুই দেখে না। আমরা দেখতে পাচ্ছি যে 15.5 বছরের রাষ্ট্র ক্ষমতায় একটানা একছত্রভাবে ধরে রেখেছে। আজকে তার পলায়নের সাথে সাথে বাংলাদেশ থেকে যেভাবে লোকজন পলায়ন করেছে, পৃথিবীর কোনো গণ অভ্যুত্থান বলেন, কোনো অভ্যুত্থানই এত লোক পৃথিবীর কোথাও থেকে কোনো পলায়ন করেনি। একমাত্র এই বাংলাদেশই তার এক উজ্জ্বল নজির রেখেছে যে এখানে একটা ব্যক্তি পলায়ন করার সাথে সাথে, ব্যক্তি তো না, প্রধানমন্ত্রী কোনো ব্যক্তি না, প্রধানমন্ত্রী হচ্ছে ইনস্টিটিউট, একটা প্রতিষ্ঠান, তিনি পলায়ন করার সাথে সাথে এই দেশের লক্ষ লক্ষ লোক পলায়ন করেছে। যা পৃথিবীর কোথাও এইরকম ঘটনা হয় নাই, পৃথিবীর নজিরবিহীন ঘটনা এই বাংলাদেশে ঘটেছে। যদিও এখানে আমরা মনে করি ওই আবাবিল পাখির মতন আল্লাহ পাকের কিছু জিনিস ছিল, যেটার মাধ্যমে আল্লাহ পাক এটাকে মানুষের কাছে খুব সুন্দরভাবে এটাও কি করেছে। আজকে এই বাংলাদেশ আমরা যেটা দেখতে পাচ্ছি, এই বাংলাদেশে যদি আমরা সকল লোক একটু ভালো হওয়ার চেষ্টা করি, নিজকে ভালো করার চেষ্টা করি, তাহলে আমাদের ইহকালও কামিয়াব, পরকালও কামিয়াব। এই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ হতে শুধু আমাদের গুটি কয়েক লোকজন ভালো হইলেই এই দেশটা ভালো, সুন্দর এবং সাকসেসফুল হবে। এবং আজকে যারা যে পেশায় থাকুক না কেন, সে যদি সেই পেশার মধ্যে একটু স্বচ্ছতা, জবাবদিহিতা, আন্তরিকতা সুন্দরভাবে থাকে, তাহলে এই দেশে অবশ্যই সোনার বাংলাদেশ পরিণত হতে খুব বেশি সময় লাগবে না। আমরা চীন জাপানে অনেক লোক থাকা সত্ত্বেও যেমন তারা কোনো সমস্যা থাকে না, চীন জাপান সিঙ্গাপুরের চাইতেও আমরা দামি রাষ্ট্র হতে পারবো যদি আমাদের জনসংখ্যাকে সঠিকভাবে কাজে লাগাতে পারি, জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, তাহলে আমরা হব এই পৃথিবীর উন্নত রাষ্ট্রের মধ্যে পরিণত হব। এবং আজকে যারা অনুষ্ঠানে এসেছে তাদের সকলকে অনুরোধ করব, যার অনুষ্ঠানের শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবে এবং আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, কৃতজ্ঞতা।